আমি কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির অভিভাবক সদস্য। দীর্ঘ তিন বছর যাবৎ কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল অ্যান্ড কলেজে ব্যবস্থাপনায় থেকে কাজ করে আসছি। স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এবং অক্লান্ত পরিশ্রম করেছি, ত্যাগ স্বীকার করেছি। সবসময় ছাত্রছাত্রীদের অধিকার সংরক্ষণে কাজ করেছি, ন্যায়সঙ্গত অধিকার আদায় করার জন্য চেষ্টা করেছি, শিক্ষকদের আন্তরিকতা বৃদ্ধির জন্য চেষ্টা করেছি। প্রতিষ্ঠানের যে স্বচ্ছতার জন্য অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কোনো ধরনের যেন কারো কোনো অধিকার ক্ষুণ্ণ না হয় সে বিষয়ে প্রতিবাদ মুখর। সেই থেকে অনেকেই সংক্ষুব্ধ ছিলেন। বিগত নয় তারিখ এডিএম মহোদয় জেলা প্রশাসক মহোদয়ের প্রতিনিধি হিসেবে কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের কার্যালয়ে সকাল সাড়ে নয়টার সময় যে মিটিং করেন, সেই মিটিংয়ের পরবর্তী সময় উপস্থিত সময়ে কিছু শিক্ষকের সাথে আমার বের হয়ে যাওয়ার পর আমি বেরিয়ে যেতে চাই। অধ্যক্ষ মহোদয় আমাকে আবার ডেকে নিয়ে যান ভেতরে। তখন ভেতরে থাকা একজন শিক্ষক, সহকারী শিক্ষিকা আমার সাথে উচ্চবাচ্য কথা বলেন। তিনি অভিযোগ করেন আমি নাকি যে কথাগুলো এডিএম স্যারের সামনে বলেছি একটা ডিসির সামনে কেন বলবো। আমি বললাম না, ডিসি না তো, উনি তো সভাপতির দায়িত্বে আসছেন, প্রবলেম ওনাকে বলতে হবে, না হলে সমাধান হবে না। সেই থেকে ওনারা বিশেষভাবে মনক্ষুণ্ণ হয়ে বের হয়ে যান এবং পরবর্তী দিন আমি জানতে পারি যে ওনারা কোমলমতি ছাত্রছাত্রীদেরকে ক্লাস থেকে বের করে নিয়ে ক্লাস টাইমে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমার নামে ব্যানার তৈরি করে আর ধর্মীয় উস্কানির অভিযোগ নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ে।
এরপর আমার বিরুদ্ধে।
আমি অত্যন্ত মর্মাহত কাঙ্ক্ষিত ঘটনার জন্যে আমি শিক্ষক সমাজের কাছে নিবেদন করছি যে আমি যখনই কাজ করছি কোথাও নিজের স্বার্থের জন্য কাজ করিনি, প্রতিষ্ঠানের স্বার্থে কাজ করেছি, আপনাদের স্বার্থে কাজ করেছি, ছাত্রছাত্রীর স্বার্থে কাজ করেছি। আর আমি অবান্তর কোনো কথাও কাউকে বলিনি, যেটুকু বলেছি নিয়মের কথা বলেছি, অনিয়মের বিরুদ্ধে বলেছি। সেই জন্যে কিছু মানুষ আগে থেকেই সংক্ষুব্ধ ছিলেন। উস্কানির যে ব্যাপারটা আমি ঘৃণা করে তা প্রত্যাখ্যান করছি। আমি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, আমি পারিবারিকভাবে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, সবসময় অসাম্প্রদায়িক চেতনাকে লালন করি। তিন বছরের দায়িত্ব পালনকালীন সময়ে বেশ কিছু ছাত্র আমার শরণাপন্ন হয়েছিলেন যারা স্কুলের পাওনা টাকার জন্য পরীক্ষা দিতে পারছেন না। আমি সেখান থেকে সভাপতির অনুমতিক্রমে কিছু ছাত্রকে ফি মওকুফ করিয়েছি। এখানে অধিকাংশই ছিলেন হিন্দু। কখনো কোনো হিন্দু ছাত্রছাত্রী বা অভিভাবক আমার কর্মক্ষেত্রেও কোথাও কেউ বলতে পারবে না যে আমার মাঝে সাম্প্রদায়িক চেতনা কাজ করে। আমি এই কর্মসূচি দেখে যারা যাদের মনে প্রশ্ন জেগেছে, সন্দেহ জেগেছে, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমি কাশীনাথের উন্নয়নে, আপনাদের সন্তানগুলোর লেখাপড়ার মান উন্নয়নে, স্বার্থ সংরক্ষণে, এই প্রতিষ্ঠানের কল্যাণের জন্যে যে কাজগুলো করেছি আপনারা খোঁজ নিলে পাবেন। আমি যে কিসের জন্য প্রতিবাদ মুখ করছিলাম সেটাও আপনারা খোঁজ নিলে পাবেন। কেন ওনারা আমার উপর সংকুব্ধ হয়েছেন সেটাও খোঁজ নিলে পাবেন। এই রকমের কর্মসূচি, ধর্মীয় উস্কানির অভিযোগ আমার উপর ওনারা নিয়ে আসবেন, সেটা আমি কস্মিন কালেও ভাবতে পারিনি। আমি অত্যন্ত দুঃখিত, মর্মাহত। আমি এটা কখনো আশা করিনি। আমার উপর উত্থাপিত এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমার সন্দেহ পেছন থেকে কেউ কলকাঠি নাড়ছে শান্ত শহর মৌলভীবাজারকে অশান্ত করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য।